পুরুলিয়া ট্রেনের সংরক্ষিত কামরায় মহিলাকে ধর্ষণের চেষ্টা। ওই মহিলা অভিযোগ দায়ের করেন পুরুলিয়া জি আর পি থানার পুরুলিয়া সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের বিরুদ্ধে। জানা যায়, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনের কামরায় Purulia Deben Mahato government medical college হাসপাতালের মহিলা প্রফেসরকে ট্রেনের কামরায় ভোর নাগাদ যৌন নির্যাতন করেন পুরুলিয়া সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অধ্যাপক সুদীপ পালের বিরুদ্ধে। ওই মহিলা জানিয়েছেন, পূর্ব নির্বাচিত ওই অধ্যাপক কলকাতা থেকে প্রায়শই একসাথে তাদের সাথে যাতায়াত করেন এই ট্রেনে। গত ছাব্বিশে মে তারা হাওড়া রেল স্টেশনে ওঠে। তিনি আরও জানান, তার সিটের উপরে সিট খালি থাকায় সুদীপ পাল সেই সিটে আশ্রয় নেয়। পরে ভোরের দিকে তাকে উত্ত্যক্ত করে, এমনকি তার সিটে নেমে এসে তাকে যৌন নিগ্রহ করে। যদিও এই বিষয়ে Purulia Deben Mahato government medical college হাসপাতালে পঠন পাঠন বন্ধ রেখে প্রতিবাদ জানান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাও। যদিও ওই মহিলা অভিযুক্তের চরম শাস্তির দাবি করেন।
অভিযোগটা হচ্ছে মূলত আমার সঙ্গে শ্লীলতাহানি হয়েছে, যেটাকে আমরা বলি যে অ্যাটেম্পট টু রেপ, সেটা আমার সঙ্গে ঘটেছে। এবং এটা হয়েছে ঠিক ভোর রাতে, যখন হচ্ছে চন্দ্রকোনা রোডটা ক্রস করে মানে পেরিয়ে ট্রেনটি অলরেডি লেটে চলছিল বলে চক্রধরপুর এক্সপ্রেস, আমার তারিখটা হচ্ছে আপনার এটা ছাব্বিশ তারিখে ছেড়েছে এবং সাতাশ তারিখে মানে ভোরে ঘটেছে ঘটনাটা। তখন অলরেডি ট্রেনটা হচ্ছে চন্দ্রকোনা রোড থেকে বিষ্ণুপুর অ্যাপ্রোচিং, পাঁচটা সতেরোতে বিষ্ণুপুর টাইম ছিল আর কি, যেটুকু মানে আমি নোট করেছি টাইমটা। তো ভোর সাড়ে চারটে নাগাদ আমি যেটা ফিল করি যে আমার উল্টো দিকে প্রফেসর সুমন পাল, যিনি হচ্ছেন জিওগ্রাফি ডিপার্টমেন্টের প্রফেসর সিধু কানু বিরসা ইউনিভার্সিটির, উনি আমাদের ওপরের বার্থগুলো টু টায়ার বলে টু টায়ার বলে ওপরের বার্থগুলোতেও প্যাসেঞ্জার্স থাকার কথা, কিন্তু ওই দিন আমাদের কো প্যাসেঞ্জার্স কেউ ছিলেন না, মানে টিটির ভার্সান অনুযায়ী সেদিন থাকার কথা, কেউ উঠবেন ভেবে হয়তো মেবি ক্যান্সেল হয়েছিল। তো আমি হঠাৎ করে সাড়ে চারটের সময় খেয়াল করি যে উনি উপর হয়ে শুয়ে আছেন এবং রীতিমতো ওনার বার্থ থেকে ঝুলে আছেন। শুধু তাই নয়, ওনার একটা হাত পুরো আমার একদম আমার দেহের পাশে। তো আমার একটুখানি অস্বস্তি হয় দেখে আর কি। তো আমি ওটা যেহেতু আমি এটা আমিও তন্দ্রাচ্ছন্ন ওইভাবে খেয়াল করি, তখন আমি ওনাকে বলি যে আপনি একটুখানি ভালোভাবে আপনার আপনার জায়গাতে শিফট করুন, আপনি যেভাবে শুয়ে আছেন আপনি তো পড়ে যাবেন। আর যেহেতু উনি আমার পরিচিত, এবার পরিচিত মানে আমরা যেহেতু ট্রেনে অনেকবার একসঙ্গে যাতায়াত করেছি এইভাবে, উনি এবং ওনাদের এসকেবিউর আরও ফ্যাকাল্টিরা বলছি আর কি। তো সেই সূত্রে এবার আমি যেটা দেখলাম যে ওনাকে একটু তাহলে ইয়ে করে উনি ওনার বিভিন্ন অনেক কিছু ওনার ইয়ে বলেছেন, কথাবার্তা শেয়ার করেছেন। তারপরে ওটা হলো হলো আবার আমি ঘুমিয়ে যাই যথারীতি চারটে পঞ্চাশ। আমি আমার ঘুমটা ভাঙে কীভাবে, আমি ফিল করছি যে এবার আমার শ্লীলতাহানির যে মানে আসল যে ইয়েটা আমি তখন পেলাম কীভাবে না, আমি দেখছি যে আমার মোটামুটি আমার মানে যৌনাঙ্গে মানে উনি একদম মানে এসে পড়েছেন, এসে পড়েও মানে যেটা হচ্ছে যে প্রচণ্ড প্রেশার ফিল করছি, ওনা ওনার পুরো মুখটা উনি মানে আমার ইয়ের উপরে আমার। যাই হোক, এইটা একটা ভীষণই নরকীয় একটা পাশবিক ঘটনা, মানে ভাবতে পারি না, মানে যে আমি বিগত সাত বছর ধরে পুরুলিয়া থেকে পুরুলিয়াতে চাকরি করছি, পুরুলিয়াকে সার্ভিস দিচ্ছি, পুরুলিয়া আমাদের Deben Mahato government medical college, যেটা আগে নাম ছিল পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ, এখানে আমি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, আমি একটা ডিপার্টমেন্টের প্রথম হেড অফ the department, আমি এখানে ডিপার্টমেন্ট সেট আপ করেছি নিজে হাতে। আমার এই মানে
ম্যাডাম, আপনি পুলিশের
আমি পুলিশে, হ্যাঁ, আমি আমি সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে এসে একটুখানি ঘন্টা ঘন্টা দুয়েকের মধ্যে আমি আমার যে কলিগরা ছিলেন নেক্সট কম্পার্টমেন্টে এ ওয়ানে ছিলেন, আমি এইচ এ ওয়ানে ছিলাম, আমি তাদেরকে নিয়ে, মানে তারা যেহেতু অ্যাকম্পানিমেন্টস ছিলেন, আমি তাদেরকে নিয়ে ইয়েতে যাই, বা আরপিএফ যে আরপিএফ পুরুলিয়াতে যাই এবং আরপিএফে গিয়ে আমি এটা এটা মানে এফআইআর লজ করি প্রফেসর সুমন পলের এগেনস্ট মলেস্টেশন চার্জ।
আপনার পূর্ব পূর্ব পরিচিত সুমনবাবু কি আপনার পূর্ব পরিচিত?
এই বিষয়।
সুমনবাবু কীভাবে পূর্ব পরিচিত আমি একটু বলি, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের এই এত বছর ধরে একসঙ্গে যাওয়া এবং যারা কলকাতা মানে বেসিক্যালি কলকাতা থেকে আসে, কলকাতাবাসী, মানে আমিও যেহেতু কলকাতা থেকেই যাতায়াত করি, সেহেতু অনেকেই আমরা এরকম বিএড কলেজ, এখানকার পলিটেকনিক কলেজ, এখানকার আমি আমাদের এসকেবিইউ, আমাদের এই আমাদের দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল, অনেকেই আমরা কিন্তু ফ্যাকাল্টিরা আমরা আমাদের সঙ্গে অনেকেরই পরিচয় হয়ে যায়, যেহেতু আমরা একসঙ্গে যাতায়াত করি বিভিন্ন ট্রেনে বলছি আর কি। তো সেই সূত্রে আর কি সুমনবাবু আর কি আমাদের মধ্যে বা আমাদের কো প্যাসেঞ্জার্স অনেকবারই ছিলেন, বিভিন্নভাবে আমরা অনেক হালকা আড্ডা হয়েছে।
এই ঘটনার পর উনি কোনো অ্যাপোলজি বা এ ধরনের কিছু?
এই ঘটনার পর উনি অ্যাপোলজি দূরের কথা, উনি আজকে সকালে আমাকে কন্টিনিউ কল করে গেছেন। আমি জানি না ওনার কি মোটিভ ছিল। আর যে মুহূর্তে আমি ওই শ্লীলতা শ্লীলতাহানিটা হচ্ছে আমার সাথে, সেটা আমি তখন আমি তখন ফিল করলাম, রিয়েলাইজ করলাম যে।